আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমাদের কিছু কয়েল পাখির বাচ্চা বের হয়েছে, তো আমরা সেই বাচ্চাগুলো ইনশাল্লাহ আমরা বের করব এবং কিছু বাচ্চা এক ভাইকে দিয়ে দিব, কারণ ভাই আমার সাথে কথা বলছে। ভাই মূলত ইউটিউব চ্যানেল থেকে আমার নাম্বারটা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করছে। ভাইয়ের লোকেশনও আমাদের এলাকার কাছে আর কি, গোয়ালপাড় বাজার। তো তার আগে আমাদের বাচ্চাগুলো বের করছি, আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো আস্তে আস্তে বের করছি। ওই যে আমার এই ইনকিউবেটরটা হলো, ওই ইনকিউবেটরটা আমি কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম না, উপরে থাক দিয়ে দেন ডিম দিয়েছিলাম বেশি করে, তো সেই ইনকিউবেটর থেকে আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা বের হয়েছে। তো বাচ্চাগুলো সুন্দরভাবে বের করতেছি, বের করে মূলত বোর্ডিং এ দিব, বাচ্চাগুলো বোর্ডিং এ দিয়ে দিব। বোর্ডিং এ মূলত দেওয়ার পরে ভাইয়ের সাথে কথা বলছি, ভাই মূলত বলছে ভাই আজকে একটা কাজে আছে, এই জন্য আজকে নিতে পারবো না, এই জন্য কালকে নিবে। এই জন্য আমাদের বাচ্চা তো বেশি, ভাই অল্প করে 10টা 100টার মতন বাচ্চা নিবে ভাই। আর আরেকটা কাস্টমার আমার কাছ থেকে মানে 40টা 45টা বাচ্চা নেবো, সেটাও আমাদের এলাকায়। তো এই কারণে মূলত বাচ্চাগুলো সবগুলো বাচ্চা আমরা সর্বমোট ডিম দিয়েছিলাম মনে হয় 420 পিস, এর মধ্যে মনে হয় 300 পিস মানে বাচ্চা বের হয়েছে, 300 থেকে 320 পিসের মতন সম্ভবত বাচ্চা বের হয়েছে। আর 100 পিস ডিম সম্ভবত নষ্ট হয়ে গেছে। আমি বুঝতেছি না, আমি খাঁচায় প্যারেন্টস স্টক লালন পালন করতেছি, কিন্তু বীজের পার্সেন্টেজ দেই কম আসতেছে, হ্যাচিং রেট কম আসতেছে। আপনারা যারা অভিজ্ঞ, লিটারে হ্যাচিং রেট ভালো আসে নাকি লিটারে পাখি ফাললে প্যারেন্টস ফাললে হ্যাচিং রেট ভালো আসে নাকি খাঁচায় ফাললে ভালো আসে, আমি তো জানি না, আমি তো খাঁচায় ফালতেছি, এই কারণে বুঝতেছি না হ্যাচিং রেটটা তো কম আসে কেন। তো ইতিমধ্যে ভাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের বাড়িতে চলে আসছে, খামারে চলে আসছে। তো এই ভাইকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিছি। এখানে একটু বায়োসেফটির ব্যবহার স্যাপার আছে, কারণ বাইরে দূরে থেকে আসছে, জীবাণু কোনো ব্যাকটেরিয়া খামারে যেন আক্রমণ না করতে পারে, এই কারণে মূলত স্প্রে করে দিছি। তো ইতিমধ্যে ভাই জিজ্ঞেস করতেছে এটা কিসের খাদ্য, কয়েল পাখি কি খাওয়াবে। ভাই মূলত পোলট্রি খামারি আর কি, মূলত পোলট্রি মুরগার খামারি, তিনি পোলট্রি মুরগা ফালতো, এই কারণে কয়েল পাখি সম্বন্ধে একটু আইডিয়া কম, এই কারণে ভাইকে বলতেছে এটা হলো নারিশ কোম্পানি সোনালি স্টার্টার। ইতিমধ্যে আরেকটা ভাই মূলত আমাদের এলাকা থেকে বাচ্চা নিয়েছে, সে আমাদের কাছে টাকা টুকা দিয়ে সুন্দরভাবে তাকে বাচ্চা বুঝিয়ে দিছি। তো এখন বড় ভাইয়ের বাচ্চাগুলো আমরা প্যাকেজিং করে দিব। তো ইতিমধ্যে আমাদের বড় ভাই ভিডিও করতেছে, আমরা ভিডিও করতেছি আর কি মূলত। তো ছোট ভাই, আমার ছোট ভাই মূলত বাচ্চাগুলো সুন্দরভাবে ধরে দিতেছে। আমরা জিরো বাচ্চাগুলো এই যে ফলের খাসিগুলো রাখছিলাম, এই খাসিগুলো দিয়ে বের হয়ে যাইতেছে, এই জন্য ভালোভাবে পেপার দিয়ে দিছি সাইডেও। তো এখন আমরা বাচ্চাগুলো ভিতর থেকে বাইর করে লাগবো, কারণ ভিতরে গণতে একটু অসুবিধা হইতাছে, আর ভাইয়াগো সামনে গণবো, ভাইয়ারা বুঝবে বাচ্চাগুলো খারাপ না ভালো, এক গ্রেডের বাচ্চা কিনা। এই জন্য আমরা ভিতর থেকে বাইরে রাখছি, ভাইয়াদের ব্যাকের সামনে আর কি, সবার সামনে আর কি বাচ্চাগুলো গণবো এবং বাচ্চাগুলো বাইরেও দেখবে ভাইয়ারা বাচ্চাগুলো সুস্থ পাইলো নাকি ভালো পাইলো। তো আমি জিরো বাচ্চা বিক্রি করি না, কারণ মূলত আমি বলছি একটা ভিডিওতে আমাদের একটু বুড়ার একটু সমস্যা হইতাছে, আর এই কারণে মূলত একটু বিক্রি করে লাইতেছি। তো আমরা জিরো বাচ্চা সবার কাছে বিক্রি করি না, যাদের কাছে আমরা যে নিব জিরো বাচ্চা তার কাছে আগে যোগাযোগ করি তার অভিজ্ঞতা আসেনি। বা মূলত আগেই আমি আগে বলছি ভাই মূলত পোলট্রি খামারি, এই কারণে মূলত বাইরে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে। তো কয়েল পাখি একটু সেন্সিটিভ, আমাদের কাছেও আজকে রাত্রে 10টা বাচ্চার মতন কাইটা গেছে। মূলত আমরা যেদিনকে ইয়া করছি আর কি, সেদিনকে বাইরে আসে না, বাইরে একটা কাজের কারণে বাইরে আসতে পারে না, তারপরের দিন আসছে আর কি। মূলত আজকে পাখির দিন বয়স আজকে 2 দিন হয়ে গেছে, তো এই আর কি বাইরে আসতে পারে না, এই কারণে বাইরের একটা কাজ আসলে এই কারণে আসতে পারে না, এই কারণে মূলত পাখিগুলো একদিন পর দিতে আসি। পাখিগুলো সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে দিতেছি, সুন্দরভাবে যেন পাখিগুলো বের না হয়। চারিপাশে পেপার দিয়ে দিতেছি। ভাই বলতেছে উপরে পেপার দিয়ে দেন, যেন উপরে খাঁচার উপর দিয়ে না বের হয়। এই কারণে মূলত উপরে আমরা সুন্দরভাবে ট্যাপ দিয়ে এখন একটু লাগিয়ে দিব। আবার এন বেশি ভালোভাবে লাগানো যাবে না, কারণ অক্সিজেনের ব্যাপার স্যাপার আছে, অক্সিজেন না গেলে বাচ্চাগুলো মারা যাবে। তো এই তো মূলত সুন্দরভাবে আমরা ট্যাপ দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিতেছি। ভাই মূলত 100 পিস বাচ্চা নিছে, 100 পিস বাচ্চা নিছে। ভাই নতুন করে শুরু করবে। আমি বলছি ভাই শুরু করেন, সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে শুরু করেন। ভাই এর আগে পোলট্রি খামার দিছে, পোলট্রি খামার দিয়ে সম্ভবত একটু লসের ভিতরে আছে, এই কারণে মূলত এখন কোয়েল পাখি দিয়ে শুরু করতে চাইতেছে। তো আমি বলছি থাক ভাই শুরু করেন, আল্লাহ ভরসা, যে কোনো হেল্প লাগলে বাইরে যোগাযোগ করেন। তো ইতিমধ্যে আমাদের প্যাকেজিং এর কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন বাইরে মূলত আমরা বাচ্চাগুলো দিয়ে দিব। তো আমি দেখতেছি জিনিসটা ঠিক মতন আছে কিনা, অক্সিজেন নিতে পারবে কিনা। ভাই বলতেছে আবার এটা জিনিসটা সুন্দরভাবে বান্ধিয়ে দিবে, যাতে একটা আংটা সিস্টেম হয়, ভাই নিতে সুবিধা হয়। এই কারণে মূলত ভাই সুন্দরভাবে বান্ধিয়ে নিতেছে ভাইয়ের সুবিধা মতন। তো এখন ভাই আমার কাছে টাকাগুলো দিয়ে পাখিগুলো নিয়ে যাবে। আমি আল্লাহর নাম নিয়ে ভাইয়ের হাতে পাখিগুলো উঠিয়ে দিব, কারণ আমার প্রথম কাস্টমার ইউটিউব থেকে। ভাই আমাকে আগেই বলছে ভাই দুইটা বাচ্চা, দুই একটা বাচ্চা আমাকে গিফট করেন। আমি তো হয় ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী দুই একটা বাচ্চা গিফট করছি ভাইকে। সবাই আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ কিছু টাকা পেলাম, তো আমার জন্য সকলে দোয়া করবেন। আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।